চলাচল দেখতেছি হ্যাঁ এর মধ্যে না এক হাত কম বেশি পিস বুঝিয়া ভালো আর মন্দ আমি আনছি সাড়ে পাঁচ মন আমার সঙ্গে আরে মনে হয় যে দুই এক মন হতে পারে আমার সঙ্গে আর পিস নাই আজকেও আবারও চলে আসছি কাশিপুর বাজারে কাশিপুর পেঁয়াজ রসুন কিরকম দাম সেটাই আজকে আপডেট বাজার জানার জন্য আসছি যদি প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানাই আমি প্রতিনিয়ত আসলে কয়েকটা হাটে যাই হাটে যাই পেঁয়াজ রসুন ধানের দাম জানাই আপনাদের যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য আমরা অলরেডি যাবো এখন ক্রেতা বা বিক্রেতা ভাইদের সাথে কথা বলার জন্য যে পেঁয়াজ রসুন ধানের কীরকম দাম সেটাই আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব হাট যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি প্রচুর পরিমাণ আছে কাশিথপুর হাটে জন আসছে কারণ পেঁয়াজ পুরান পেঁয়াজ এখনও প্রচুর পরিমাণ আছে আমরা সেটাই আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব

ধরেন আমাদের আটশো করে করতেছে দুইশো কম কতিছে এই তো কি চলাচল দেখতেছি হ্যাঁ এর মধ্যে না এক হাতশো কম বেশি পিস বুঝিয়া ভালো আর মন্দ আমি আনছি সাড়ে পাঁচ মন আমার সঙ্গে আর মনে হয় যে দুই এক মন হতে পারে আমার সঙ্গে আর পিস নাই নতুন পিস দেরি আছে আমাকে আগুর যারা তারা তুলিছে আমাকে মেলা দেরি আছে হ্যাঁ লতুন পিস উঠেছে হ্যাঁ এই যে ওইটি হলো লতুন পিস ওই হলো লতুন ওইটার দাম কম আছে রসুন রসুনে বাজার পঁচিশ ছাব্বিশ ভালো পঁচিশ ছাব্বিশ আছে নিচি সতেরো আঠারো দুই হাজার বাইশশো

আজকে পেঁয়াজের দাম আবারও বাড়তি হঠাৎ করে বাড়তি হয়ে যাচ্ছে এক হাটে বাড়তি এক একাটে কম মানে কী হচ্ছে না হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না যদি আমার ভিডিও ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বসে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাকে আপনার কোথেকে দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন